আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটা নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আপনি অনেকগুলো কোড পেয়ে যাবেন red packet code. তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং এই আমাদের ভিডিওটি কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ওকে? আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এ ধরনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ওকে? তো সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি প্রথমে লাইক করে দেন, কেননা আপনারা অনেকে আছেন যা লাইক করতে ভুলে যান, তো অবশ্যই লাইক করে দিবেন। তো ফ্রেন্ডস, আপনি ইচ্ছা করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড দেওয়া থাকে, এই সমস্ত কোডগুলো আপনি খুব সহজে রিডিম করে আপনি অতিরিক্ত কোড নিতে পারেন, ওকে? তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? ওখানে গিয়ে খুব সহজে আপনি রিডিম করে খুব সহজে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারেন।
তো ফ্রেন্ডস, আপনি যদি ভিডিওর এ পর্যায়ে এসে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়া আপনি যদি ভিডিওটি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ওকে, তো এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো এই কোডটি কে পেয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ওকে, কেননা আমরা এ ধরনের ভিডিও একটি করে বিটিসি কোড দিয়ে থাকি যেগুলো একজনই পাবে, কেননা অন্য কেউ পাবে না। তো অবশ্যই সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ওকে, তো এটির প্রথমে যেখানে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে প্রথম সংখ্যাটি হবে থ্রি। ওকে, তো এই কোডটি দিয়ে অবশ্যই রিডিম করে নেবেন। তো এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।